আসসালামু আলাইকুম দর্শক, আবারও নাহিদ ইসলামের সেই সেফ এক্সিট নিয়ে আলোচনা। সেফ এক্সিট উপদেষ্টাদের নামের ধারণা দিলেন জুলকারনাইন সায়ের। সাম্প্রতিক সময়ে আলোচিত সেফ এক্সিট প্রসঙ্গ ঘিরে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন রাজনৈতিক বিশ্লেষক ও অনুসন্ধানিক সাংবাদিক জুলকারনাইন সায়ের। একটি গণমাধ্যমকে তিনি দাবি করেন, অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা নিজেদের ব্যক্তিগত স্বার্থ রক্ষায় সরকারের নীতি ও বিপ্লবের স্পিরিটের সঙ্গে বেইমানি করেছে। এদের মধ্যে একজন উপদেষ্টার নাম তিনি সরাসরি উল্লেখ করেন। জুলকারনাইন সায়ের বলেন, নাহিদ ইসলাম সম্প্রতি মন্তব্য করেছেন যে অনেক উপদেষ্টা নিজেরা আখের গুছিয়ে নিচ্ছেন এবং অনেক সেফ এক্সিটের চিন্তা করছেন। আমি মনে করি নাহিদ ভুল বলেননি। মন্তব্য করে সায়ের বলেন, আমি নিজেও এমন কিছু তথ্য পেয়েছি যা প্রমাণ করে কিছু উপদেষ্টা প্রকৃত পরিবর্তনের চেতনার সঙ্গে প্রতারণা করেছে। তিনি উদাহরণ হিসাবে উল্লেখ করেন, এক উপদেষ্টা পরিবারের সঙ্গে সাবেক ব্যবসায়ী নসরুল আহমেদ বিপুর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এই নসরুল আহমেদ বিপু হল কেরানীগঞ্জের এবং তিনি ছিলেন ভূমি প্রতিমন্ত্রী, বিদ্যুৎ প্রতিমন্ত্রী। বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল আহমেদ বিপুর সাথে ওনার পরিবারের ঘনিষ্ঠ, এক উপদেষ্টার পরিবারের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তার ভাষায় বিপু পরিবারের মালিকানাধীন হামিদ সোয়েটারস নামের একটি কারখানা 2021 সালে উপদেষ্টার স্বামী আবু বকর সিদ্দিকী ও তাদের ছেলের নামে হস্তান্তর করা হয়। 600 শ্রমিকের বিশাল এই কারখানার সম্পদ মূল্য কমপক্ষে 500 কোটি টাকা দাবি করেন তিনি। সায়ের আরও বলেন, আমি খোঁজ নিয়ে দেখেছি এই হস্তান্তরের কোনো বৈধ নথি বা স্বচ্ছ প্রক্রিয়া পাওয়া যায়নি। বরং একাধিক সূত্র বলেছে, পারিবারিক ঘনিষ্ঠতার সুযোগে বিষয়টি গোপনে সম্পন্ন হয়। তিনি এটিকে বেইমানি হিসেবে আখ্যা দিয়ে প্রশ্ন তোলেন, এমন ঘনিষ্ঠ সম্পর্ক থাকা সত্ত্বেও কেন এই ব্যক্তিকে উপদেষ্টা পদে আনা হলো? জুলকারনাইন আরও অভিযোগ করেন, সরকারের বিভিন্ন দপ্তরে এখনও এমন কিছু কর্মকর্তা রয়েছেন যাদের বিরুদ্ধে দুর্নীতি মামলা বা অনিয়ম প্রমাণ থাকলেও তারা প্রভাবশালী পদে বহাল আছেন। তিনি বলেন, এভাবে যদি স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত না হয়, তাহলে জনগণের প্রত্যাশিত পরিবর্তন অসম্পূর্ণ থেকে যাবে। রাজনৈতিক মহলে সায়েরের মন্তব্য নতুন আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই মনে করছেন তার এই প্রকাশ সরকার ও উপদেষ্টা পরিষদের ভেতরে স্বচ্ছতা নিয়ে নতুন প্রশ্ন তুলেছে। অন্যদিকে সংশ্লিষ্ট উপদেষ্টা উপদেষ্টার পক্ষ এখনো আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেননি। এক নারী উপদেষ্টার হাজব্যান্ড, তো হাজব্যান্ডের নামই বলে দিয়েছে। এখন প্রশ্ন হলো, 1921 সালে এই সোয়েটার কোম্পানিটার লেনদেন ওনার নামে, ওনার ছেলেদের নামে, উপদেষ্টার হাজব্যান্ডের নামে, ওনার ছেলেদের নামে ইয়ে হয়, গভীর সম্পর্ক থাকে। তো ওনার জুলকারনাইন সায়েরের প্রশ্ন হইল, যার থেকে বিদ্যুৎ প্রতিমন্ত্রী এবং হাসিনার ঘনিষ্ঠ লোক নসরুল হামিদ বিপু, তার সাথে যে উপদেষ্টার স্বামী সন্তানের এরকম লেনদেন, বিরাট 500 কোটি টাকা আনুমানিক ধারণা একটা লেনদেন হয়, তাহলে ওই ওনাকে কেন এই উপদেষ্টা পরিষদে রাখা হয়েছে? আসলে তো তাই। সে উপদেষ্টা কি? সে উপদেষ্টা হলো রেজওয়ানা চৌধুরী ম্যাডাম। ওনার হাজব্যান্ডের নামই তো তাই, যেটা বললেন। তো আসলেই স্বচ্ছতা হবে না যদি এটার পরিপূর্ণ ইয়ে না করা হয় এবং রাজনৈতিক মহলে এই মন্তব্য, ওনার মন্তব্যটা কিন্তু নতুন আলোচনার একটি জন্ম দিয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।